আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা এবং পাপ থেকে অনুতপ্ত হওয়া সম্পর্কে সূরা বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায়া দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্টভাবে জানায়া দিতেছেন, নিশ্চয় যারা তওবাকারী, অর্থাৎ যারা তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করনেওয়ালাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন। অর্থাৎ যারা গুনাহ করার পরে তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। এবং যারা পবিত্র থাকে, পাক পবিত্র থাকে সর্বদা, আল্লাহ তাআলা তাদেরকেও পছন্দ করেন, তাদেরকেও মহব্বত করেন, তাদেরকেও ভালোবাসেন। যারা পবিত্র থাকে তাদেরকেও আল্লাহ ভালোবাসেন, পরিষ্কার যারা থাকে তাদেরকেও আল্লাহ ভালোবাসেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা সম্পর্কে অন্য আরেক জায়গায় বলেন, সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে জানায়া দিতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, হে আমার বান্দারা, যারা পাপে লিপ্ত হয়েছো, যারা পাপ করে করে জীবনটা যারা কাটাইছো, যাদের গুনাহের কারণে হাত না পাক হয়ে গেছে, পা না পাক হয়ে গেছে, গুনার কারণে যাদের অন্তর না পাক, ওরে বান্দা, তারপরেও তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ কখনো হবে না। আমি আল্লাহর রহমত থেকে কখনো নৈরাশ হবে না। নিশ্চয় আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন, সব পাপ তোমার ক্ষমা করে দিবেন যদি তুমি তওবা করো, আল্লাহর রাস্তায় ফিরে আসো। আল্লাহ বলে, বান্দা, তোমার যতই গুনাহ হোক না কেন আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। এরপরে আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেক জায়গায় বলেন তওবা সম্পর্কে, সূরা ফুরকানের 71 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানা দিতেছেন, ওয়ামান তাবা ওয়া আমিলা সলিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা।
ওয়ামান তাবা ওয়া আমিলা সলিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্টভাবে জানা দিতেছেন, যে তওবা করে এবং সৎকর্ম করে সে সত্যকারের অর্থেই আল্লাহর দিকে ফিরে আসে। অর্থাৎ যে বান্দা তওবা করে, সৎকর্ম করে, অবশ্যই অবশ্যই সে আল্লাহর দিকেই ফিরে আসে, আর আল্লাহও তাকে মহব্বত করেন, ভালোবাসেন। এরপরে আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেক জায়গায় বলেন তওবা সম্পর্কে। আল্লাহ তাআলা সূরা জুমারের 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানা দিতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। এই আয়াতে আল্লাহ তাআলা কত স্পষ্টভাবে জানা দিতেছেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তাআলা তার খারাপ কাজগুলোকে, আল্লাহ তাআলা তার খারাপ কাজগুলোকে শুধু মাফ করে দেন এমন নয়, বরং আল্লাহ তাআলা তার ওই খারাপ কাজগুলিকে ভালো কাজে রূপান্তর করে দেয়। অর্থাৎ তার গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তার ওই গুনাহগুলিকে নেকি দ্বারা ভরপুর করে দেয়। আল্লাহ আমাদেরকে কত মহব্বত করেন, কত ভালোবাসেন। আল্লাহ বলে, বান্দা গুনাহ করেছো, এখনো বান্দা তোমার সময় আছে, তওবা করার সময় আছে, এখনো বান্দা তুমি তওবা করো, আমি আল্লাহর রাস্তায় ফিরে আসো। বান্দা তোমার যত গুনাহ হোক না কেন সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এরপরে আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেক জায়গায় তওবা সম্পর্কে বলেন, সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এইবার স্পষ্টভাবে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো যাতে তোমরা সফল হও। হে মুমিনগণ, তোমরা তওবা করো আর আল্লাহর পথে তোমরা ফিরে আসো যাতে তোমরা সফল কাম হতে পারো। তওবা কত দামি একটা সম্পদ। বান্দা, তুমি যদি তওবা না করিয়া যদি মৃত্যুবরণ করো, বান্দা যখন তুমি তওবা না করিয়া মৃত্যুবরণ করবা, জাহান্নামে তোমাকে যাইতে হবে রে বান্দা। আর যদি তুমি তওবা করিয়া যদি মৃত্যুবরণ করো, আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহর এক বান্দা 99টা মানুষ খুন করেছে, হত্যা করেছে নিজ হাতে। বান্দা এবার কান্না শুরু করে দিল।
ও আল্লাহ, আমার জীবনে মনে হয় আর মাফ হবে না রে আল্লাহ। একজন আলেমের কাছে এই বান্দা চলে গেল। যাওয়ার পরে বলতেছেন, ও ভাই, আমি 99টা মানুষ খুন করেছি, এখন কি আমার আল্লাহ আমাকে মাফ করে দিবে কিনা? আলেম বলে, ভাইজান, আপনি যেহেতু 99টা মানুষ খুন করেছেন, তারপরেও যদি আল্লাহর কাছে যদি আপনি তওবা করেন, আল্লাহ আপনার তওবা ক্ষমা করে দিবে। তওবা করার জন্য বান্দা এবার রাস্তা দিয়া চলতেছেন, পথের মধ্যেই তার মৃত্যু হয়ে গেল। মালাকুল মাউত চলে আসলো, জানটা কবজ করলো। আল্লাহর এই বান্দার জানটা কবজ করলো। ফেরেশতারা ঝগড়া লাগলো, এই বান্দার রুহুটা কি জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহ বলে, ও ফেরেশতারা, এই বান্দা যদিও আগে গুনাহ করেছে, তওবা করার জন্য রাস্তা দিয়া চলতেছে এই বান্দা, এই বান্দার রুহুটা তোমরা জান্নাতে নিয়ে যাও। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যদি তুমি তওবা করার যদি নিয়ত করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। এরে আল্লাহর বান্দা, হযরতে দাউদ আলাইহিস সালাম একটা ভুল করার কারণে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করেছে, তওবা করেছে। আল্লাহ তাআলা দাউদ নবীকে জানা দিলেন, ও দাউদ, তোমার কোনো টেনশন করা লাগবে না, কারণ তুমি গুনাহ করার পরে তওবা করেছো, আমি আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করে দিয়েছি এবং গুনাহগুলি নেকি দ্বারা ভরপুর করে দিয়েছি। এজন্য প্রিয় ভাইয়েরা, এজন্য প্রিয় মা বোনেরা, আমাদেরকে তওবা করতে হবে। গুনাহ তো হবেই আমাদের দ্বারা, যদি আমরা তওবা করি, আল্লাহর রাস্তায় যদি ফিরে আসি, আল্লাহ বলে, বান্দা, তোমার সব গুনাহ খাতা মাফ করে দিয়ে তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলি বুঝে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক, ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুক। আল্লাহ বিভিন্ন আয়াতে তওবা করার কথা বলতেছেন যে বান্দা, তোমরা তওবা করো, তোমাদের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন।